বিসমিল্লাহি রহমানি রহিম। বন্ধুরা, একটা অর্ডার ছিল আমাদের, এই কিছু কুলিং ফ্যানের অর্ডার ছিল, যেটা আড্ডারও বাপ। তো এটা কিছু অর্ডার ছিল, কিছু বাটি, কিছু চার্জারের নাট, কিছু আপনার হাতলের অর্ডার ছিল ভালো মানেরটা। এটা আগে আমি কখনো পাইনি, নতুন পাইছি আমার কাছে আর কি। আগে যেটা পাইতাম সেটা এর থেকে নর্মাল ছিল। এবার হচ্ছে বড় অ্যাম্পিয়ার মিটার, ছোটো অ্যাম্পিয়ার মিটার, চার্জার রবার, ভালো মানের দশ গাঁটের সুইচ বা রেগুলেটর বা সিলেক্টর নব বা সিলেক্টর সুইচ ইত্যাদি। দুই প্রকারের আপনার ভাই প্রথমে অল্প মাল নিচ্ছেন, দুই প্রকারের diode circuit, cooling fan system, cooling fan system বাদে। এরপরে আপনার রয়েছে আটাত্তর পাঁচের যে সার্কিটগুলো, এই আটাত্তর পাঁচের সার্কিট বা কুলিং ফ্যানের সার্কিট, ভলিউম নব, ফিউজ, ষাট ভোল্টের যে এলইডি লাইট থাকে এই লাইটগুলো ইত্যাদি। তো বিভিন্ন কোয়ালিটির মাল ভাই অল্প অল্প করে অর্ডার করছেন ফার্স্ট টাইম। তো আসলে প্রথম ছোটো প্রথম দিকে অল্প অল্প অর্ডার করাই ভালো। দুজন দুজনকে চেনা জানা হলে এটা বিশ্বাস বিশ্বাস যখন তৈরি হয় তখন মোটামুটি কম বেশি এটা লেনদেন করলে ভালো হবে। তো ভাইয়ের মালগুলো আসলে এক জায়গা করলাম। পাশাপাশি দেখেন এই যে রাংটা দিচ্ছি আমি, যথেষ্ট মোটা এবং কোরিয়ান ভালো মানের মাল। আমি যতটুকু জানি কোরিয়া, এখন কোরিয়া না চায়না নাকি জাপান জানি না, তবে যথেষ্ট সুন্দর গলে, যেহেতু আমি নিজেও কাজ করি এটা দেয়া। তো এটার যে মোটা, এটার তুলনায় আমরা যে বিআরবি যেগুলো কিনি একশো গ্রাম রিলের সাইজের, ওইটার থেকে প্রায় ডাবল মোটা এবং তুলনামূলক ওইটার থেকে এটা কেনা অনেক সাশ্রয়। আমি পঞ্চাশ টাকা করে এখনও পর্যন্ত গজ বিক্রি করতেছি, এক এক গজ রাং পঞ্চাশ টাকা। তো ওই তুলনায় প্রায় আমার ওইটা মার্কেট থেকে পঁয়ত্রিশ টাকা গজ কিনতে হয়। তো ওই তুলনায় এটা কিনা আমার অনেক লাভ। যদি তিরিশ টাকা করে হয় তাও তো দশ টাকা, মানে দুই গজ প্রতি লাভ, মানে কি বলবো। যাই হোক, যদি কারো এই রাং লাগে, মোটা রাং ভালো ইসের, যদি আপনারা দেখতে চান তাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে রাংটা দেখতে পাচ্ছেন, ভেঙে গেছে যদিও এই রাংটা। তো যদি কারো লাগে এই রাংটা জানাবেন, এটা খুব ভালো মানের রাং এবং এটার পিওরিটিও যথেষ্ট ভালো। তো মালগুলো এখন প্যাকেজিং করে পাঠানো হবে। তো আপনাদের মাঝে ভিডিও করে দেওয়ার উদ্দেশ্য যে না, আমরা মার্কেটে আসি, আমরা মার্কেটিং করতেছি, আপনারা মাল নিলে ঠকবেন না। এই কথাটা বলার কারণ অনেক ভাই আসেন, আপনারা ভয় পান যে আসলে টাকা দিলে টাকা মার হয়ে যাবে কিনা, কয়েক জায়গায় মায়ের খাইছি দেখ কি হয়। আসলে কথা সত্য। তো আমি এই যে ভিডিওগুলো দিচ্ছি বা করতেছি, আমি যদি আদার সাইডে আমার দোকানে যদি সার্কিট হিটসিং দেখাই, অ্যাম্পলিফায়ার আইটেমে দেখাই, ট্রান্সফরমার কপার দেখাই ইত্যাদি আইটেমগুলো যদি দেখায়, তাহলে বুঝতে পারবেন যে না, এটা প্রফেশনাল দোকানের মধ্যে পড়ে। এই দেখেন এই যে প্যাকেজিং করার জন্য বাবল পলি, এই যে বাবল পলি, আমার নিজের সাউন্ড সিস্টেম আছে, ঠিক আছে। আর এই সাইডে হচ্ছে আমার অ্যাম্পলিফায়ারের মালামাল থাকে ইত্যাদি অনেক কিছু থাকে। এই সাইডে আপনার এগুলো চেক টেক করা হয়। এই সাইডে রাখা আছে ট্রান্সফরমার, যেগুলো আমরা হোমমেড হ্যান্ডমেড তৈরি করি, সেগুলোই পাশে থাকে ইত্যাদি। মানে এই হচ্ছে বিষয়। তো আপনাদের বিশ্বাস, যারা নতুন এরা যারা চেনেন না, এরা মনে করতে পারেন যে আসলে ভাই এটা ঠক, প্রতারক বা অন্য কিছু। এই দেখেন গত এদের পরশুদিন মনে হয় মাল আসছে, কার্টুন এখনও উঠানো হয়নি, সময় পাইনি। তো এইগুলো দেখানোর কারণ বিশ্বাস যে একটা জিনিস এটা। তারপরেও ঠিকানা বলে দিই, যারা বাগেরহাটের মধ্যে আছেন, আমার ঠিকানা হচ্ছে বাগেরহাট যাত্রাপুর ইউনিয়ন, যাত্রাপুর বাজারে আমার দোকান। আর আমরা এখানকার স্থানীয়, আমরা ভাড়া থাকি না। অনেকে আছে ভাড়া থাকে, বিশ্বাস মানে আপনার ওই যে বিভিন্ন জায়গা থেকে এসে ব্যবসা করে, ওরকমটা না। তো এই হচ্ছে বিষয়। আর যারা ফকিরহাট থেকে আসবেন তারা ডাইরেক্ট যাত্রাপুর চলে আসতে পারেন। ফকিরহাট, কাটাখালী, নোয়াপাড়া এই লাইন থেকে, মোল্লারহাট থেকে যদি কেউ আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে বিষয়, ঠিকানা বলে দিলাম। আর আমার দোকানের নাম হচ্ছে D J sound and mic service, যদিও এটাকে চেঞ্জ করা হবে সামনে, জুয়েল ইলেকট্রনিক্স দিয়ে আর কি লেখা হবে। তো এই হচ্ছে বিষয়। তো ভিডিও এই পর্যন্ত রাখতেছি। আপনাদের যাদের চার্জারের মালামাল প্রয়োজন বা অন্য অন্য মাল প্রয়োজন, ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কি নক দিবেন যে ভাই আমি এই মাল নিতে চাই, কত কি রেট নেবেন। তারপরে আপনাদের যেমন মন চায় তেমন পিস অর্ডার দেবেন। এই হচ্ছে বিষয়। তবে চেষ্টা করবেন একটু কোয়ান্টিটি বেশি পরিমাণ নেওয়ার জন্য, যাতে যেহেতু অল্প লাভে মাল সেল করলে একটু কোয়ান্টিটি বাড়ায় না নিলে ওটা প্যাকেটিং করে কুরিয়ারে পাঠায় পোষায় না। আর এগুলো আমরা হোম ডেলিভারিতেও পাঠিয়ে থাকি। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন।